ঈদও সামনে আর চুলদাড়িও বড় হয়ে গেছে,
এ তার মধ্যে আনারস নিছুন না, গ্রানে বুঝছি বুঝছুন, ভয়াবহ গ্রান আনারসের।
তাই চুলদাড়ি সাইজ করতে আসলাম ঘাটাইল বাজার রোডের পাশেই উপরতলা বিষ্ণু জেন্টস পার্লারে চলে আসলাম আমরা সবাই। আর এই পুরো ঘাটাইলের ভিতরে ভালো সার্ভিস দেয় বিষ্ণু জেন্টস পার্লার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আমার নতুন আরো একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা তো ঠিকই বুঝতে পারছেন যে আজকের ব্লগটি কোন বিষয় নিয়ে হতে যাচ্ছে। আর দেখতে দেখতে ঈদ তো চলে গেল, তো আপনাদের ঈদ সবার কেমন কাটছে কমেন্টে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমার ঈদ ভালোই কেটেছে, আপনাদেরও ঈদ ভালো কেটেছে আশা করি। এই ব্লগটা ঈদের তিন চার দিন আগে করা, আর যেহেতু কুরবানির ঈদ আর এই ঈদে সবারই ব্যস্ততা থাকে, আর এই ব্যস্ততার কারণে এডিট কমপ্লিট করা হয় নাই, আর সেজন্য ব্লগটা আপলোড দেওয়া হয়েছিল না।
এ তার মধ্যে আনারস নিছুন না, গ্রানে বুঝছি বুঝছুন, ভয়াবহ গ্রান আনারসের।
দেন আমরা কিছুক্ষণের ভিতরেই ঘাটাইল বাজার রোডে এসে পড়ি। আর ঘাটাইল বাজার রোডে আসার কারণ হলো, যেহেতু ঈদের তিন চার দিন বাকি আছে আর আমাদের চুলদাড়িও সবার বড় হয়ে গেছে, চুলদাড়ি সাইজ করতে হবে, সেজন্য আমরা ঘাটাইল বাজার রোডের পাশেই উপরতলা বিষ্ণু জেন্টস পার্লারে চলে আসি। আর বিষ্ণুদা আমার খুব কাছের একজন লোক। বিষ্ণুদা অনেকদিন যাবত বলছিল যে দাদা কবে আসবেন, কবে আসবেন, কবে আসবেন। ফাইনালি বিষ্ণুদার পার্লারে চলে আসলাম। আমি মনে করি বিষ্ণুদার এই পার্লারটা ঘাটাইলের ভিতরে সব থেকে ভালো আর সব থেকে রেয়ার, আশেপাশে এইরকম কোনো পার্লার নাই। বিষ্ণুদা সহ বিষ্ণুদার পার্লারে যত লোক আছে বা কর্মী আছে সবার ব্যবহারই অনেক ভালো। আপনি আপনার লুক চেঞ্জ করতে চাইলে ঘাটাইল বাজার রোডের পাশে উপরতলায় বিষ্ণু জেন্টস পার্লারে চলে আসতে পারেন। এখানে এসে আপনি আপনার লুক চেঞ্জ করতে পারেন, আর আমার পরিচয় দিলে আপনি পেয়ে যেতে পারেন ডিসকাউন্ট। ঘাটাইলের ভিতরে আরো পার্লার বা আরো অনেক কিছু থাকতে পারে, বাট ঘাটাইলের ভিতরে বিষ্ণু জেন্টস পার্লার হচ্ছে সবথেকে ভালো। আর এই বিষ্ণু জেন্টস পার্লারে আমরা লুক চেঞ্জ করতে এসেছি, আমি, জামরুল ভাই, সাব্বির ভাই, নাইম। যেহেতু ঈদের দুই তিন দিন বাকি আছে আর আমাদের চুলদাড়ি বড় হয়ে গেছে, বাট আমাদের তো একটা সার্ভিস নেওয়া দরকার। আর যেহেতু বড় ঈদ, কুরবানির ঈদ, আর আমাদের একটা লুক চেঞ্জের ব্যাপার আছে নাকি, তাই লুক চেঞ্জ করতে আমরা আসছি বিষ্ণু জেন্টস পার্লারে। আর আপনি কবে আসছেন ঘাটাইল বাজার রোডের পাশে উপরতলায় বিষ্ণু জেন্টস পার্লারে, কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যান। দেন আমরা সবাই দুই তিন ঘন্টার উপর সার্ভিস নেই বিষ্ণু জেন্টস পার্লারে। আর যেহেতু আমাদের যাইতে যাইতে নয়টা বেজে গেছিলো, আর সার্ভিস নেওয়া শেষ করতে করতে প্রায় একটার কাছাকাছি হয়ে গেছিল। যেহেতু প্রচুর রাত হয়ে গেছিলো, আর আমাদের চোখ দেখে বুঝতে পারতেছেন ঘুম ঘুম একটা ভাব।
যেহেতু সার্ভিস নিতে নিতে অনেক রাত হয়ে গিয়েছিল আর আমাদেরও অনেক ক্ষুধা লাগছিল, আর এখন বাড়িতে গেলে তো আর খাইতে দিবে না, প্রচুর রাত, সবাই ঘুমায় পড়ছে, তাই আমরা বাহির থেকেই কিছু খাইয়া নিলাম। আর আমাদের ব্লগ আপনাদের কাছে কেমন লাগে বলবেন, আর আপনারা কোন টাইপের ব্লগ দেখতে চান, চ্যালেঞ্জ টাইপ বা কোন টাইপ, কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য আরেকটি ব্লগে। Thanks for watching this blog. আসসালামু আলাইকুম।